টনি ক্রুস, থমাস মুলার ও ইকাই গুন্দোয়ানের পর এবার বিদায় বলে দিলেন জার্মানির বিশ্বকাপ জয়ী গোলকিপার ম্যানুয়েল নয়্যার। জার্মানির ফুটবলে যেন চলছে অবসরের মেলা। একের পর এক কিংবদন্তি প্লেয়াররা জানিয়ে দিচ্ছেন টাটা বাই বাই। কোনো এক ম্যাচে হাজার হাজার ফ্যানদের মাঝে গার্ড অফ অনার নিয়ে বিদায় জানানোর কথা ছিল তার, কিন্তু তার বিদায় বেলার এই রীতি সীমাবদ্ধ থাকলো একটি ফেসবুক পোস্টের মধ্যে। নিজের ব্যক্তিগত প্রোফাইল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ৩৮ বছর বয়সী এই কিংবদন্তি গোলকিপার। ফেসবুক পোস্টে ম্যানুয়েল নয়্যার লিখেন, ১৫ বছরের বেশি সময়ে ১২৪টি আন্তর্জাতিক ম্যাচ খেলার পর আজ জার্মানির জাতীয় দলের সঙ্গে আমার ক্যারিয়ারের সমাপ্তি ঘটল। নয়্যার সেই পোস্টে আরও লিখেন, আমি এখনও ফিজিক্যালি ফিট। আমার জন্য ২০২৬ সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বিশ্বকাপ খেলতে পারা দারুণ ব্যাপার হতো, কিন্তু আমার মনে হয়েছে জাতীয় দলকে বিদায় জানানোর এটাই উপযুক্ত সময়। বিদায় বেলায় জার্মানির জার্সিতে নিজের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার নিয়ে নয়্যার লিখেছেন, আজ যখন পিছনে ফিরে তাকাচ্ছি তখন প্রাউড ফিল হচ্ছে। ২০১৪ সালে ১৩ জুলাই আমরা ব্রাজিলে একসঙ্গে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলাম। ইনজুরিতে যাওয়ার আগে পর্যন্ত ৭ বছরে ৬১ ম্যাচে জার্মানির জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছি। অধিনায়ক হিসেবে মাঠে নামা আমার জন্য সবসময় ছিল সম্মানের। বিশ্বজয়ী গোলকিপার আরও বলেন, আমার সাথে ডিএফবির সমস্ত কর্মী, কোচেরা, গোলকিপার স্টাফ, স্টাফ মেম্বার এবং অবশ্যই টিমমেটদের ধন্যবাদ জানাই। সর্বশেষ ফ্যানদের দীর্ঘ কেরিয়ারে সবসময় নিরলস সাপোর্ট করার জন্য ধন্যবাদ জানিয়ে তার বাক্য শেষ করেন। মাত্র ২৩ বছর বয়সে সিনিয়র ফুটবলে ২০০৯ সালের ২ জুন চীনের বিপক্ষে ম্যাচ দিয়ে জার্মানির জার্সিতে অভিষেক হয়েছিল তার। ২০০৯ রবার্ট এনকের ও ২০১০ বিশ্বকাপের আগে আডলারের ইনজুরি নয়ারকে বিশ্বকাপে জার্মানির ফার্স্ট চয়েস গোলকিপিংয়ের সুযোগ এনে দেয়। নিজের প্রথম বিশ্বকাপেই জাত চিনিয়ে দলকে সেমিফাইনালে তোলেন তিনি। শুধু জার্মানির ন্যাশনাল টিম নয়, পুরো ফুটবল হিস্টোরির ৭.৩ মিটার দূরত্বের গোলপোস্টের অন্যতম সেরা প্রহরী হিসাবে বিবেচিত হয়েছেন জার্মান এই বাজ পাখি। অলিভার কান অবসর নেয়ার পরে গ্লাভস পরিহিত নয়ারের হাত আস্থা জাগিয়েছিল জার্মান সমর্থকদের মনে। ১৫ বছরের বেশি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে জার্মানির হয়ে ৪টি বিশ্বকাপ ও ৪টি ইউরো খেলেছেন। জিতেছিলেন ব্রাজিল ২০১৪ বিশ্বকাপও। আর্জেন্টিনাকে হারিয়ে ব্রাজিলের মাটিতে দেশের হয়ে বিশ্বকাপের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কিংবদন্তি এই গোলকিপার। জার্মানির বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ছিলেন তিনি। এরই ফলশ্রুতিতে জিতে নেন আসরের সেরা গোলকিপার পুরস্কার গোল্ডেন গ্লাভস। জার্মানির হয়ে ১২৪টি ম্যাচের মধ্যে ৫১টি ম্যাচে ক্লিনশিট রেখেছেন এই গোলকিপার। এছাড়া প্রাইম টাইমে মেসি রোনালদোর সাথে ব্যালনের পোডিয়াম শেয়ার করা জেনারেশনের একমাত্র গোলকিপার হলেন বিশ্বকাপ জয়ী ম্যানুয়েল নয়্যার। সুইপার গোলকিপিং ধারণাটাকে অনন্য মাত্রায় নিয়ে গেছেন এই কিংবদন্তি। তাই তো বিপক্ষ দলের প্লেয়াররা জার্মানির কিংবা বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে ম্যাচে বলতো তারা 12 জন নিয়ে খেলছে। গোলকিপিংকে বলা হয় ফুটবলের মোস্ট থ্যাঙ্কলেস জব। দলকে রক্ষা করার পর প্রাপ্য ক্রেডিটের নামের সাথে যুক্ত হবে না, বরং লাইমলাইট নিয়ে যাবে আক্রমণ ভাগের কোনো উইঙ্গার বা গোল স্কোরার। তবে একটা ভুল হয়ে গেলেই স্থান হবে পত্রিকার শিরোনামে। দিনের পর দিন দলকে আগলে রাখার অবদান বিশ্ব ছুঁড়ে ফেলবে নিঃসংকোচে। বিশ্বকাপ জয়ের স্বাদ পেলেও দুবার গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার যন্ত্রণাও ভোগ করতে হয়েছে জেনারেশনের গড কিপারকে। 2024 ইউরো কাপে স্পেনের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে শেষবার ঘরের মাঠে জার্মানির জার্সি পরে নিজের শেষ ম্যাচ খেলে ফেলছেন এই জার্মান ওয়াল।